A.S Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো গাটি কচু বা kochur muki dom। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই কচুরমুখী অনেকে তো অনেকভাবে বানিয়ে খাও, আমার এই রান্নার পদ্ধতিতে একবার বানিয়ে দেখো তোমরা। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, হাফ চা চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কাকে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে কচুরমুখিগুলো দিয়ে দেব। আমাদের এইদিকে এটাকে কচুরমুখী বলেই সবাই জানে। ভালো করে তেলের সাথে একটু ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো দেব লবণ আর হলুদ দিয়ে। নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে ভেজে নেব। এই গাটি কচু বা কচুরমুখী যদি ঢেকে ভাজা হয় তাহলে নাল ভাবটা কেটে যায়, ঠিক ভেন্ডির মতো। এগুলো আলগা ভাজলে নালটা বেশি বার হয়, আর ঢেকে ভাজলে নালটা কেটে যায়। ঢেকে কিছুক্ষণ এটাকে একটু ভেজে নেব লালচে করে। ভেজে নিয়েছি, এবার একটা প্লেটে তুলে নেব এগুলোকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কড়াইতে সেই তেলে আগে থেকে চিংড়ি মাছ লবণ হলুদ মাখানো ছিল সেগুলো দিয়ে দিলাম। আমি 500 কচুরমুখী নিয়েছি আর নিয়েছি এখানে 200 গ্রাম চিংড়ি মাছ। এটাকে একটু ভেজে নেব। চিংড়ি মাছটাও ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকেও একটা প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিয়ে সেই তেলে আরেকটু তেল দিলাম, দিয়ে 10 থেকে 12 কোয়া রসুন একটু থেতো করে নেব, সেটাকে তেলে দিয়ে দেব ফোড়ন হিসাবে। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে সেই ভেজে রাখা কচুরমুখিগুলো দিয়ে দেব। দিয়ে রসুনের সাথে আরেকটু ভালোভাবে ভেজে নেব। মুখি kochur muki বা হচ্ছে রসুন দুটোই বেশ ভাজা ভাজা হবে তেমনভাবে ভেজে নেব। ভেজে নিয়ে দেব পরিমাণ মতো গরম জল।
গরম জল দিয়ে একটু মিশিয়ে আর একটু ঢেকে এটাকে রান্না করে নেব যতক্ষণ না মুখিটা একটু সিদ্ধ হয়, গাটি কচুটা একটু সিদ্ধ হয়। এবার দেব সেই ভেজে রাখা চিংড়ি মাছটা, আর দেব 6টা 7টা কাঁচা লঙ্কা। এই গাটি কচুর দমটা বেশ ঝাল ঝাল হবে, খেতে খুব সুন্দর লাগে। আর দেব হাফ চা চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর যা ঝাল হবে এই কাঁচা লঙ্কাতেই ঝাল হবে। মুখিটা সিদ্ধ হয়ে এসছে। এবার লবণ ঝাল চেখে নিয়ে একটা মশলা দেব হাফ চা চামচ মতো। এই মশলাটা ধনিয়া, জিরে আর দেব জয়িত্রী আর একটু দারুচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা। এই তরকারিতে ওটা দিলাম। দিলে এর সেন্টটা দারুণ আসে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। দিয়ে একটু মিশিয়ে নেব, লঙ্কাগুলো একটু ফাটিয়ে নেব, নিয়ে হাফ চা চামচের একটু কম দেব শাহি গরম মশলা। দিয়ে মুখিটা মিশিয়ে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের gati kochur dom। এইভাবে অবশ্যই বাড়িতে একবার তোমরা বানিয়ে দেখো, গরম গরম ভাতে দারুণ লাগে।